মানুষ টাকার পেছনে ছোটে এটা একটা বড় প্রশ্ন যদি আপনি কোনো শিশুকে জিজ্ঞেস করেন তোমার কেন টাকা দরকার সে বলবে আমি জানি না আমার হয়তো পরে লাগবে কিন্তু নিজেকে নিজে প্রশ্ন করুন কেন আসলে মানুষ টাকার পেছনে ছোটে আজকে যদি প্লেটে খাবার থাকে আপনি আজ নিয়ে দুশ্চিন্তা করা বাদ দিবেন আপনি আগামীকাল নিয়ে ভাববেন অর্থাৎ আখলাদা শব্দের অর্থ কেবল চিরস্থায়ী জীবন নয় এটা দিয়ে বোঝায় এমন কিছু যা চিরকাল অবিরামভাবে তাকে বাঁচিয়ে রাখবে অর্থাৎ মানুষ দুশ্চিন্তা করে কারণ যদি তার সঞ্চয় না থাকে সে হয়তো বাঁচতে পারবে না অনেকে দেখবেন যখন তার স্টক অ্যাকাউন্ট ধসে পড়ে সে আত্মহত্যা প্রবণ হয়ে পড়ে কারণ সে তার বেঁচে থাকার সাথে সঞ্চয়কে মিলিয়ে ফেলেছে তার প্লেটে এখন খাবার আছে এর সাথে নয় বরং আগামীকালের জন্য সে যে খাবার সঞ্চয় করেছে তার সাথে আখলাদা শব্দটি দিয়ে এটাও বোঝায় সে কেবল এটা ভাবে না যে সে সারা জীবন বাঁচবে বরং এটাও ভাবে যে ভবিষ্যতে এটা তার কাজে লাগবে এটা ইখলাদ থেকে এসেছে হলুদ থেকে তার ভবিষ্যৎ সুনিশ্চিত হয়ে গিয়েছে কারণ তার সঞ্চয় আছে সে এত এত সঞ্চয় করেছে তো এখানে আরেকটি ব্যাপার হলো এই ধারণাটি স্মৃতিস্তম্ভ বানানোর সাথে সম্পর্কিত দেখবেন মানুষ চায় মানুষ তাকে মনে রাখুক যে বিষয়গুলোর কারণে মানুষ কাউকে মনে রাখে তার একটি হলো সম্পদ কেউ যদি পরকালে বিশ্বাস না করে তার জীবনের শেষ পর্যায়ে এসে সাদাকা দেয় না সে হয়তো মানব কল্যাণে টাকা দেয় হাসপাতাল বিশ্ববিদ্যালয়ে টাকা দেয় যাতে তার নামেই স্মৃতিস্তম্ভ তৈরি হয় এটাই তার জন্য একমাত্র বস্তু যাতে মানুষ তাকে মনে রাখবে তাই সে অনেক অনেক টাকা আয় করে যাতে মানুষ তাকে এসব স্মৃতিস্তম্ভের কারণে মনে রাখে যেগুলো নিছক পাথর বা মেটালের তৈরি জড়বস্তু দিয়ে বানানো এই বিষয়টিও কোরআনে বলা হয়েছে হুদ জাতির বিষয়ে বর্ণনাটি এসেছে আল্লাহ আজ্লা বলেন অতুন আসানি আল্লাহ আল্লা কুম তুদুন তাকলুদুন তোমরা ভাস্কর্য তৈরি করছো এই মনে করে যে তোমরা চিরস্থায়ী হবে এর সাথে চিরকল বাঁচার সম্পর্ক কি সম্পর্ক আছে তাদের নাম তাদের উত্তরাধিকার তাদের স্মৃতি চিরকাল থাকবে এইসব অপ্রয়োজনীয় স্মৃতিস্তম্ভ বানানোর পেছনে এটাই কি কারণ তারা এইসব বিশাল স্তম্ভ বানাবে যা দিয়ে হাজারো লোককে খাওয়ানো যেত কিন্তু না তাদের এটা বানাতেই হবে তাদের তো এই এইসবই সুন্দর স্থাপত্যের স্তম্ভ বানাতেই হবে এটা কিন্তু মুসলিমদের মধ্যেও হচ্ছে আপনারা বিভিন্ন গরিব মুসলিম দেশেও খুব সুন্দর সুন্দর স্তম্ভ দেখবেন কিন্তু তাদের এটা বানাতেই হবে কারণ এগুলো নাকি জাতীয় ঐক্যের প্রতীক তাহলে যেসব গৃহহীন গরিব মানুষেরা স্তম্ভের পাশে শুয়ে থাকে তারা কিসের প্রতীক তারাও কি আপনাদের জাতীয় ঐক্যের প্রতীক সেখান থেকে কিছু টাকা তাদেরকে দিলে কি হতো তারা এখন কি করবে তারা কি সে স্তম্ভ খাবে তারা এটা দিয়ে কি করবে তো এভাবে টাকার অপচয় করা হচ্ছে আর তারা বলছে এগুলো দিয়ে নাকি তারা তাদের জাতির মানুষদের কাছে চিরকাল বেঁচে থাকবে এটা আসলে আমি আসলে আগেও এটা পড়েছি আবার পড়ছি এটা হচ্ছে পিরামিডের প্রতি একজন দার্শনিকের মনোভাব তিনি এটা লিখেছিলেন এটা একটা জাদুঘরে পিরামিডের ছবির নিচে লেখা ছিল আর তার লেখাটা দেখুন শান্ত এবং স্বয়ং সম্পূর্ণ স্থির ও দৃঢ় পিরামিডের প্রতিধ্বনি অনন্তকাল ধরে বাজে এটা মানুষের বেঁচে থাকার ইচ্ছার হাহাকারকে সংজ্ঞায়িত করেছিল আর সময়ের ঝড়কে ধরতে পেরেছিল মানুষটা মারা যাবে অন্তত তার বানানো পিরামিডটি সময়ের ঝড়কে ধরতে পারবে অনন্তকালের প্রতি এটাই তার আকাঙ্ক্ষা এটাই তার ইচ্ছা যেন চিরকাল বেঁচে থাকা যায় আল্লাহ এই ইচ্ছা মানুষের মধ্যে দিয়েছেন এই আকাঙ্ক্ষা যদি জান্নাত লাভের প্রতি না হয় এটা নিশ্চিতভাবেই নিজের ধন সম্পদ দিয়ে এসব স্মৃতিস্তম্ভ বানানোর দিকে যাবে কিন্তু আকাঙ্ক্ষা থাকবেই যেমন যে কোনো সুন্দর জিনিসের প্রশংসা করাটা আল্লাহ আমাদের মনে দিয়ে দিয়েছেন অসাধারণ কোরআন তেলওয়াজ শুনে যদি আপনার ভালো না লাগে এর মানে আপনি মিউজিকের প্রতি ঝুঁকে পড়েছেন আকাঙ্ক্ষা কিন্তু থাকবেই এর গতিপথ ঠিক করে দিতে হয় এদিকে যাবে নয়তো ওদিকে যাবে বুঝতে পেরেছেন এটাই আমরা এখানে শিখছি তো যারা বলে রাখি এটা আমার শিক্ষক ডক্টর আহমাদের মন্তব্য তিনি এই নিয়ে মন্তব্য করেছেন তিনি বলেন দুনিয়ার প্রতি মানুষের দুই ধরনের প্রলোভন থাকে কোরআনে সাধারণত টাকা এবং সন্তানের কথা বলা হয়েছে তাই না আর আমওয়ালি ওল আউলাদ আমরা দেখছি এই সুরাই কিসের কথা বলা হয়েছে মাল আউলাদ নয় তিনি এটা নিয়ে মন্তব্য করেছেন এটা নিজের চিন্তা তিনি বলেন আমি আমার জীবনে লক্ষ্য করেছি যাদের সন্তান নেই তারা টাকার প্রতি আরও বেশি মগ্ন হয়ে পড়ে যদি সন্তান না থাকে যদি আপনার সন্তান থাকে আপনার দুটি বিষয় নিয়ে চিন্তা থাকে কিন্তু যদি আপনার সন্তান না থাকে তখন আপনি টাকা আয় করা গণনা করা নিয়ে পুরোপুরি মগ্ন হয়ে পড়েন আর যারা টাকা নিয়ে এত বেশি চিন্তিত যদি আপনি তাদেরকে জিজ্ঞেস করেন তারা কেন সন্তান নেয় না তারা কি কারণ দেখায় টাকা তারা কি কারণ দেখায় টাকা আমি জানি না সন্তানের খরচ চালাতে পারবো কি না আমি জানি না আমাদের নিজেদের চলার টাকা আছে আমি নিশ্চিত নই সন্তানের খরচ চালাতে পারবো কিনা ভবিষ্যতের কথা ভেবে